ফুলকপি মানেই এক আলাদা ভালোবাসা, তাই এবারের পুজোয় অষ্টমীতে থাকুক পাতে ফুল ফুলকপি। খুব সহজে তোমরাও যারা হালকা খাও এটা বানিয়ে নিতে পারো। ফুলকপি কেটে নিয়েছি, আলু আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিচ্ছি, নিয়ে তাতে সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, সঙ্গে কিছুটা হলুদও দিয়ে দিচ্ছি। এতে কালারটা কিন্তু বেশ ভালো সুন্দর আসে। ফুলকপিটা লাল লাল করে ভেজে নেবে, যত ভাজবে তার স্বাদ কিন্তু তত ভালো আসে। এটা যদি তোমরা আগে থেকে সেদ্ধ করে জল ফেলে দিতে চাও তাও পারো। ফুলকপি ভেজে তুলে নিলাম, দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটার সঙ্গে আমি আলু কাঁচা লঙ্কা যেগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আলুটাকে ভেজে নেব। যত ভাজবে তত কিন্তু খাবারের স্বাদ ভালো আসবে। এবার আমি তাতে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, সঙ্গে ফলো করতে কিন্তু একদম ভুলো না। ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। দেখো ভাজতে ভাজতে কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। এটা আমার গোটা জিরে আর ধনের মশলা ভাজা। তারপর তাতে সামান্য নুন হলুদ দিলাম। দেখো নুন হলুদ দিয়েছি, সামান্য পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে কিন্তু এখানে আমি একটা মশলার পেস্ট করে নিচ্ছি। দেখো এবার আমি সামান্য পরিমাণ জল দিলাম, জল দিয়ে এটা নেড়ে নিলাম। তারপরে এই জলটাই কিন্তু আমি যে আলুটা ভেজেছি তাতে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এতে কিন্তু টেস্টটা বেশি ভালো আসে। তোমরা যদি এটা করতে না চাও এমনিও কিন্তু মশলাগুলো ব্যবহার করতে পারো। এবার আমি ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নিয়েছি। সিক্সটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিলাম ভাজা ফুলকপিগুলো, কারণ ফুলকপিগুলো তো সেদ্ধ করতে হবে। আমার এটা একটু আলুটা বেশি দিচ্ছি, কারণ আমার বাড়িতে অনেকেই ফুলকপি বেশি খায় না, তাই। এবারে আমার আলু ফুলকপি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এবার রান্নাটা শেষ হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘি দিলে গন্ধটা বেশি ভালো আসে। ঘি দিয়ে ভালোভাবে কিন্তু নেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ফুলকপি আলুর তরকারি। তোমরা কিন্তু অবশ্যই পুজোয় এইভাবে বাড়িতে বানিয়ে খেও।